সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন কিন্তু সেপ্টেম্বর মাস। এই সেপ্টেম্বর মাস কিন্তু টমেটোর বীজ রোপণের উপযুক্ত সময়। আপনারা যারা সামনে টমেটো চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে এবং অনেক একটা হেল্পফুল ভিডিও হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ধৈর্য সহিত। এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে টমেটোর বীজতলা তৈরি করতে হয়, কিভাবে সঠিক নিয়মে সুস্থ সবল টমেটোর চারা তৈরি করতে হয়। দর্শকবৃন্দ, আমরা টমেটো চাষ করতে গিয়ে সাধারণত যে সমস্যাগুলোই পড়ি তার অধিকাংশ সমস্যা কিন্তু আমাদের বীজতলা থেকে মূল জমিতে যায়। আমরা বীজতলা থেকে সুস্থ সবল এবং রোগবালাই মুক্ত চারা যদি তৈরি না করতে পারি তাহলে কিন্তু চাষের সময় অনেক রকমের সমস্যা দেখা দেবে এবং অনেক রকমের সমস্যায় কিন্তু আমাদের পড়তে হবে। যারা টমেটো চাষ করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহিত দেখবেন। দর্শকবিন্দু, কখনো কি ভেবে দেখেছেন 1 কেজি টমেটোর বীজের মূল্য কত? সাধারণত যে হাইব্রিড বীজগুলো আছে সেই হাইব্রিড বীজগুলো কিন্তু প্রচুর দাম। 1 কেজি টমেটোর বীজের মূল্য কিন্তু 1 লক্ষ 1.5 লক্ষ টাকা পড়ে যায় এবং কোনো কোনো টমেটোর বীজ কিন্তু আমাদের 2 লক্ষ টাকা দিয়েও কিনতে হয়। আমরা 1 গ্রাম 2 গ্রাম কিনে বলে ব্যাপারটা ধরতে পারি না, এজন্য অনেক টাকার বীজ। এজন্য সঠিকভাবে আমাদের টমেটোর চারা তৈরি করতে হবে। তো দর্শকবিন্দু, মূল ভিডিও শুরু করি। টমেটো বা যে কোনো সবজি চাষ করতে গেলে অবশ্যই কিন্তু একটা ভালো মানের জাত নির্বাচন করে নিতে হবে। ভালো মানের জাত যদি আমরা নির্বাচন না করি তাহলে কিন্তু আমরা ভালো ফলনও পাবো না আর আমরা ভালো লাভবানও হতে পারবো না। এই জন্য আপনাদেরকে একটা ভালো মানের জাতের সাথে পরিচয় করে দিই। ভালো মানের জাতটা হচ্ছে সিনজেন্টার কোম্পানির বিপুল প্লাস। এই জাতটাই কিন্তু প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে। আমিও কিন্তু বিগত বছর চাষ করছি, এই বছরও চাষ করব। এখন ধীরে ধীরে আলোচনা করি কিভাবে বীজতলা সঠিক নিয়মে প্রস্তুত করবেন। প্রথমেই আমাদের বীজের প্যাকেট কেটে বীজগুলো কিন্তু 12 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে পানিতে। অবশ্যই কিন্তু বীজগুলো 12 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তো বীজগুলো 12 ঘন্টা ভিজতে থাকুক, ফাঁকে টমেটোর বীজতলা কীভাবে প্রস্তুত করবেন সেই বিষয়ে বলি। টমেটোর বীজতলা কিন্তু অবশ্যই উঁচু জমি নির্বাচন করে নিতে হবে। উঁচু জমি নির্বাচন করবেন বীজতলার জন্য। 5 গ্রাম বীজের জন্য 4 হাত বাই 8 হাত নিয়েছি আমি বীজতলার জন্য। আপনারাও 4 হাত বাই 8 হাত নির্বাচন করতে পারেন বীজতলা, তাহলে কিন্তু বীজগুলো পাতলা পাতলা পড়বে এবং চারাগুলো কিন্তু অনেক মোটা তাজা হবে। এখন জমিটা ভালোভাবে কুপিয়ে মাটিগুলো ঝুরঝুরি করে নিচ্ছে। অবশ্যই মাটিগুলো কিন্তু ভালোভাবে ঝুরঝুরে করে নিতে চেষ্টা করবেন। মাটি যত ঝুরঝুরে হবে তত কিন্তু বীজ অঙ্কুরিত ভালো হবে। এই কাজটা কিন্তু ধৈর্য নিয়ে এবং অনেক সময় নিয়ে কিন্তু করতে হবে। এখন আমাদের কাজ হচ্ছে বীজতলায় সঠিক নিয়মে সার প্রয়োগ করা। এখন যদি সঠিক নিয়মে সার ব্যবহার না করেন, পরবর্তী টাইমে কিন্তু সার ব্যবহার করার সুযোগ থাকবে না। এবং সামান্য কিছু পরিমাণে যদি সার ব্যবহার না করেন জমিতে, তাহলে কিন্তু চারাগুলো ভালো হবে না, হৃষ্টপুষ্ট হবে না। আমি এই বীজতলার জন্য দিচ্ছি আধা কেজি জিপ সার এবং আধা কেজি টিএসপি সার এবং নিচ্ছি 200 গ্রাম পটাশ সার। এই সারগুলো কিন্তু অবশ্যই আপনার জমিতে ব্যবহার করবেন। সাথে আমরা 20 গ্রাম ফুরোটন বা সানফুরন নিচ্ছি। এই সানফুরনগুলো জমিতে ব্যবহার করলে সমস্ত ধরনের পোকা এবং নেমাটোডগুলো কিন্তু মারা যাবে। এই সারগুলো ভালোভাবে মিশিয়ে আমার জমিতে আমি ছিটিয়ে দিচ্ছি। ভালোভাবে ছিটিয়ে দিতে হবে, কোনো জায়গা বেশি কোনো জায়গা কম না হয়। আপনারাও এভাবে করে জমিতে ভালোভাবে ছিটিয়ে দেবেন। এই কাজগুলো কিন্তু অবশ্যই ধৈর্যের সহিত করবেন। দর্শকবিন্দু, আমার সার দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার জমিটা ভালোভাবে কুপিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে সারগুলো মাটির সাথে যেন ভালোভাবে মিশ্রণ হয়ে যায়। সার দেওয়ার পর জমি প্রস্তুত হওয়ার 3 দিন 4 দিন পরে জমিতে বীজ রোপণ করবেন বা এক সপ্তাহ পরে বীজগুলো বুনতে হবে। আমি সার দেওয়ার 3 দিন পর বীজগুলো রোপণ করতেছি। বীজ রোপণের 3 থেকে 2 দিন আগে আপনারা জমি প্রস্তুত করে রাখবেন। জমি প্রস্তুত হয়ে গেলে, কারণ এখন বৃষ্টির সময় আপনারা জমিটা ঢেকে রাখবেন যাতে বৃষ্টির পানি জমিতে না পড়ে। দর্শকবিন্দু, জমি কীভাবে প্রস্তুত করবেন সেটা আলোচনা করা হয়েছে। এখন যে বীজগুলো ভিজিয়ে রাখছিলাম সেই বীজগুলোর পানি সুন্দরভাবে সেকে নিচ্ছে। অবশ্যই কিন্তু ভালোভাবে বীজের পানি সেকে নেবেন। দেখতেই পারতেছেন বীজগুলো কিন্তু পানি খেয়ে ফুলে গেছে, বড় বড় হয়ে গেছে বীজগুলো। এই ভিজা বীজগুলো একটা সুতির ন্যাকড়ার উপর রেখে দিচ্ছি 2 থেকে 1 ঘন্টার জন্য। অবশ্যই কিন্তু ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন, রৌদ্রে রেখে দিলে কিন্তু হবে না। আমরা যদি এই কাজটা করি তাহলে কিন্তু আমাদের বীজগুলো রোপণ করতে খুবই ভালো হবে। দর্শকবৃন্দ, বীজগুলো শুকোতে থাকুক, আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি। বীজগুলো রোপণের আগে অবশ্যই কিন্তু জমিতে এভাবে একটা লাঠি দিয়ে নালা নালা করে নেবেন জমিতে। এভাবে যদি লাইন টেনে নিন, এই লাইনের ভিতর যদি আমরা বীজ রোপণ করি, পরবর্তী টাইমে যদি আমরা হালকা মাটি দিয়ে দিই তাহলে কিন্তু বীজগুলো অটোমেটিক মাটির তলে চলে যাবে বীজগুলো। যেহেতু বীজগুলো অনেক দাম, সেক্ষেত্রে অনেক ট্যালেন্টের সহিত এবং অনেক বুদ্ধির সহিত কিন্তু বীজগুলো লাগাতে হবে। এইভাবে যদি আমরা না করি, যেমন তেমনভাবে যদি আমরা জমিতে ছিটিয়ে দিই, তাহলে কিন্তু চারাগুলো এক জায়গা বেশি হবে, এক জায়গা কম হবে। জায়গা বেশি চারা জ্বালাবে সে জায়গায় কিন্তু গাছগুলো চিকন চিকন হবে, মোটা তাজা হবে না। আর আমাদের টমেটোর বীজ কিন্তু একটা একটা করে বুনে দেবো। আমাদের জমির লাইন টানা হয়ে গেছে, এখন আমরা বীজ রোপণ করব জমিতে। এই হচ্ছে আমাদের টমেটোর বীজ, দেখতেই পাচ্ছেন আমরা এক একটা করে টমেটোর বীজ রোপণ করতেছি। এখানে 1500 বীজ আছে। এই 1500 বীজ একটা একটা করে রোপণ করতে আমাদের 2 থেকে 2.5 ঘন্টা লেগে যাবে। এই কাজটা কিন্তু অবশ্যই ধৈর্য সহিত করতে হবে এবং সময় নিয়ে করতে হবে। আমি কিন্তু প্রত্যেক বছর এভাবে বীজ থেকে চারা তৈরি করি। আমার গাছগুলো কিন্তু খুবই সতেজ এবং খুবই হৃষ্টপুষ্ট হয়ে থাকে। আপনাদেরকে কোনো একটা ভিডিওতে দেখাবো কীরকম জ্বালালো আমার বীজগুলো। আবার আপনাদেরকে বলতেছি, টমেটোর বীজ কিন্তু অনেক দামি একটা বীজ এবং অনেক টাকার বীজ। টমেটোর চারা যদি সঠিকভাবে এবং সুন্দর যদি না হয় তাহলে কিন্তু আমরা আশানুরূপ ফলন পাবো না। আমাদের যথাসম্ভব চারাগুলো সুন্দর এবং সতেজ চারাগুলো তৈরি করতে হবে। দর্শকবিন্দু, আমাদের বীজগুলো কিন্তু জমিতে এক একটা করে বুনে দিছি। এখন বীজের উপরে মাটি ছিটিয়ে দিতে হবে। আমরা আগে থাকতেই জমি থেকে কিছু পরিমাণে মাটি সরিয়ে নিয়েছিলাম, সেই মাটিগুলো এখন বীজের উপরে ছিটিয়ে দেবে। খুবই সতর্ক সহিত মাটিগুলো ছিটাতে হবে, যাতে মাটির যেন কোনো জায়গা বেশি না পড়ে এবং বড় বড় মাটি যেন না পড়ে। বড় বড় মাটি যদি পড়ে বীজের উপর তাহলে কিন্তু অঙ্কুরিত হবে না বীজগুলো। এজন্য হালকা পরিমাণে মাটি ছিটিয়ে দেবেন জমিতে। এখন কিন্তু আমাদের বীজতলা তৈরি করাও শেষ, বীজ রোপণ করাও শেষ। এখন পানি দেওয়ার পালা। এখন যদি আমরা যেমন তেমন এক বালতি পানি এনে যদি জমিতে ঢেলে দিই তাহলে কিন্তু কাম সারছে, তাহলে কিন্তু সর্বনাশ। এতক্ষণ যেরকম খুবই যত্ন সহকারে প্রত্যেকটা কাজ করলাম, এখনও কিন্তু সেম সেরকমভাবে কাজ করতে হবে। আমি পানি দেওয়ার জন্য স্প্রে মেশিন ব্যবহার করতেছি। আপনারা চাইলেও স্প্রে মেশিন ব্যবহার করতে পারেন, ছোট হোক বা বড় হোক। স্প্রে মেশিন দিয়ে আমরা যতই পানি দিই না কেন মাটিগুলো কিন্তু জাম খাবে না। যদি একান্তভাবে যদি আপনার কাছে যদি স্প্রে মেশিন না থাকে তাহলে আপনারা যে খ্যার পাওয়া যায় এই খ্যারগুলো কুচিয়ে আপনারা জমিতে ভালোভাবে দিয়ে দেবেন, তারপরে পানি দেবেন, তাহলে কিন্তু মাটিগুলো আর চ্যাপটা লাগবে না। দর্শকবিন্দু, টমেটোর ফুল প্রসেস আপনাদেরকে বললাম। এখন টমেটোর বীজতলা ঢেকে রাখার পালা। সুন্দরভাবে জমিটা পলিথিন দিয়ে ঢেকে রাখবেন, কারণ বৃষ্টির পানি যেতে না পারে এবং বেশি রোদ্দুরও যদি না লাগে। বীজ বের হওয়ার 15 দিন পরে 2 ঘন্টা 1 ঘন্টা করে রৌদ্র খাওয়াবেন, তাহলে কিন্তু চারাগুলায় পচন লাগবে না এবং চারাগুলো কিন্তু খুবই সুন্দর হবে। অবশ্যই কিন্তু ঢেকে রাখবেন, মূল সূর্যের আলো যেন জমিতে না পড়ে। বিকেলবেলা 2 থেকে 3 ঘন্টা রোদ্দুর খাওয়াবেন, সেটাই যথেষ্ট। টমেটো চাষ সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনার কমেন্টে রিপ্লাই দেব। দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও যদি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু এই চ্যানেলে প্রত্যেক দিন একটা কৃষি বিষয়ক ভিডিও আপলোড করে থাকি। ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।